এই ভিডিওতে আমি তোমাদের সকলেরই জন্য নিয়ে এসেছি ট্যাব সংক্রান্ত একটি নতুন আপডেট নিয়ে, যেখান থেকে তোমরা বুঝতে পারবে যে তোমাদের tab er taka অ্যাকচুয়ালি কবে থেকে কি দেওয়া যেতে পারে। এই সংক্রান্ত সমস্ত তথ্যটাই আজকের এই ভিডিওতে থাকছে। কার্যত সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে থাকো। আমার নাম বিক্রম, তোমরা সকলে দেখছো Bikram Pal ইউটিউব চ্যানেল। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। এই মুহূর্তে আমরা সকলেই স্ক্রিনে দেখতে পাচ্ছি anandabazar.com এই ওয়েবসাইটে, অর্থাৎ আনন্দবাজার পত্রিকার যেই অফিসিয়াল ওয়েবসাইট, সেইখানে কিন্তু ট্যাব সংক্রান্ত একটি তথ্য আমাদের সামনে উঠে এসেছে। এবং এই যে সমস্ত যে নিউজটি রয়েছে, এই নিউজটিকেই আমি তোমাদের সকলের সামনে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। কার্যত সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে থাকো বিনা স্কিপ করে। ওকে, তো ফার্স্ট অফ অল এখানে লেখা রয়েছে, তোমরা সকলে দেখতে পাচ্ছ, তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে কড়া প্রশাসন, tab er taka দেওয়া হবে সেপ্টেম্বরের প্রথমেই। অলরেডি আমাদের আজকে যেই ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে গিয়ে 11ই সেপ্টেম্বর, কিন্তু প্রথমের দিকে যে টাকা দেওয়া যেতে পারতো সেই নিয়ে অলরেডি আমরা আলোচনা করেছিলাম ভিডিওতে, এবং তার পরবর্তীতে এটাও জানিয়েছি যে প্রথমের দিকে দেওয়া কোনোভাবেই সম্ভব না, এবং সেটারই বা কী কারণ সেই নিয়ে তো অলরেডি আমরা আলোচনা করেইছি। বাট এবার একটু আমরা যদি নিচের দিকে স্ক্রোল ডাউন করি তাহলে আমরা এখানে দেখতে পারবো যে নারায়ণ দাস বাঙ্গুর স্কুলের প্রধান শিক্ষক সঞ্জয় বড়ুয়া বললেন, সরকার যেভাবে বলছে আমরা এই নিয়ম মেনে কাজ করছি, তবে এখনও পর্যন্ত বহু পড়ুয়ার অ্যাকাউন্ট তৈরি না হওয়ায় সমস্যা হচ্ছে। এবছর থেকে পোর্টালের নিরাপত্তা বাড়ানো হয়েছে। যতবার পড়ুয়াদের তথ্য যাচাই করা হবে ততবার প্রধান শিক্ষকের আধার কার্ড যাচাই হবে এবং তাদের ফোন নম্বরে ওটিপি আসবে। ঠিক আছে, তরুণের স্বপ্ন প্রকল্প গত বছরের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার আরও সতর্ক স্কুল শিক্ষা দপ্তর। একাদশ শ্রেণীর পড়ুয়াদের tab er taka যাতে তাদের অ্যাকাউন্টেই ঢোকে, অন্য কোনো অ্যাকাউন্টে চলে না যায়, তা নিশ্চিত করতে একাধিক ব্যবস্থা গ্রহণ করেছে শিক্ষা দপ্তর। এই টাকা পেতে গেলে পড়ুয়াদের কি কি নিয়ম মেনে চলতে হবে তা এবার নির্দেশিকা আকারে বিভিন্ন স্কুলে পাঠিয়েছে শিক্ষা দপ্তর। স্কুলের প্রধান শিক্ষকেরা জানাচ্ছেন, এই দুটি ফর্মের মধ্যে একটিতে পড়ুয়া তার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, আধার নম্বর এবং নিজের বানান যা লিখে জমা দেবে। অপর ফর্মটিতে পড়ুয়ারা মুচলেকা হিসেবে লিখবে এই টাকা খালি ট্যাব বা মোবাইল কেনার জন্যই তারা ব্যবহার করবে। ওকে, ডিক্লারেশন ফর্ম যেটাকে ইংলিশে আমরা বলতে পারি। পরে পড়ুয়াদের মোবাইলে মেসেজ বা ইমেল মারফত একটি লিঙ্ক আসবে, সেই লিঙ্কে ক্লিক করে পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের নম্বর, আধার নম্বর এবং নিজের নামের বানান যা লিখেছে ফর্মে তা সঠিকভাবে লেখা হয়েছে কিনা মিলিয়ে নিতে হবে। সংশ্লিষ্ট পড়ুয়ার কাছাকাছি একটি ওটিপি আসবে। সব তথ্য যাচাই করার পর ওটিপি দিয়ে ডিজিটাল পদ্ধতিতে ভেরিফিকেশন সম্পূর্ণ করতে হবে। তারপর দপ্তরের তরফ থেকে একটি ডিজিটাল সার্টিফিকেটও পাঠানো হবে, যা প্রমাণ হিসেবে থাকবে যে সংশ্লিষ্ট পড়ুয়ার সমস্ত কিছু ভেরিফিকেশন করে জমা দিয়েছে। প্রধান শিক্ষকের মোবাইলে আসা ওটিপি থাকলেই পোর্টালে ঢোকা যাবে, আদারওয়াইজ কিন্তু ঢোকা যাবে না। তো এই আপডেটে মূলত আমরা এটাই দেখতে পাচ্ছি যে সেপ্টেম্বর মাসে দেওয়ার কথা ছিল একেবারে শুরুর দিকে, বাট সেটা বর্তমানে দেওয়া সম্ভব হয়ে ওঠেনি, কারণ এখানে বিভিন্ন টাইপের নির্দেশিকা রয়েছে যেটা আমরা সকলেই জানি। অন্যান্য ভিডিওগুলোতেও আমরা আলোচনা করেছি যে যাদের যাদের ওটিপি এসেছে তাদের জন্য খুশির খবর, কারণ ওটিপি হলো গিয়ে ভেরিফিকেশনের সেই পর্যায়ে যে এরপরে আর কিছু হবে না। ওকে, এরপরে তোমরা গ্যারেন্টির টাকা পাবে। এবং হ্যাঁ, আরও একটি কথা তোমাদের বলে রাখা ভালো, যাদের যাদের ওটিপি ঢুকছে না বা কোন টাইপের সমস্যা হতে পারে সেই নিয়েও অলরেডি ভিডিও বানিয়েছি, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো। আর হ্যাঁ, যেটা তোমাদের সকলকে বলে রাখা ভালো যে অ্যাকচুয়ালি তাহলে কবে থেকে কি টাকা ঢুকতে পারে এই নিয়ে বিষয়টাকে যদি আমরা এই আপডেটটা ভালো করে দেখে নিই, অলরেডি যে আপডেটটা আমি তোমাদেরকে একটা ধারণা দিয়েছি, এই আপডেটটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা চাইলে দেখে নিতে পারো এই নিউজটাকে, অথবা তোমরা আনন্দবাজার পত্রিকার এই ওয়েবসাইটে এসে দেখে নিতে পারো। বাট তোমাদের সকলকে বলে রাখি যে মূলত 4 তারিখের মধ্যেই দেওয়ার কথা ছিল। ওকে, যদি আমরা এখানে দেখে থাকি তো 4ই সেপ্টেম্বরের মধ্যেই সকলের অ্যাকাউন্টে 10,000 টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা সম্পূর্ণ করা যায়নি, কারণ এবছরের নির্দেশিকাটা একটুখানি বেশি ছিল। ওকে, এবং ভেরিফিকেশন প্রসেস আরও ইত্যাদি অনেক কিছু ছিল, তো ঠিক সেই কারণেই কিন্তু সময় লেগেছে এবং ঠিক সেই কারণেই কিন্তু সময় লাগছে। এবার যদি আমরা ভালো করে প্র্যাকটিক্যালি জিনিসটাকে দেখি তাহলে এখানে আমরা সার্চ করতে পারি দুর্গা পুজো 2025। ওকে, তো দুর্গাপুজো 2025 শুরু হচ্ছে 28শে সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবরের মধ্যে। 22 তারিখের মধ্যে এক্সামিনেশন শেষ হচ্ছে এবং 15 থেকে 16 তারিখের মধ্যে ভেরিফিকেশন সকল স্কুলে কমপ্লিট করে দেওয়ার কথা রয়েছে। যদি 15-16 তারিখ করে নাও হয় তো ম্যাক্সিমাম সেটা বেড়ে গিয়ে হতে পারে 20 তারিখ, অর্থাৎ 20 সেপ্টেম্বরের মধ্যে প্রত্যেকটি স্কুলের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাওয়ার কথা। এবার যাদের ভেরিফিকেশনে প্রবলেম হবে সেই বিষয়টা তাদের জন্য আলাদাভাবে স্পেশালভাবে ট্রিট করা হবে, বাট বেশিরভাগ স্টুডেন্টের তো ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে, তাই না? তো 20 সেপ্টেম্বরের মধ্যে যদি ভেরিফিকেশন 100% কমপ্লিট হয়ে যায় তো আগামী 25 তারিখের থেকেই তোমাদের টাকা দেওয়া শুরু হবে, ধীরে ধীরে এরিয়া ওয়াইজ কিন্তু দেওয়া হবে। টাকা কিভাবে কি ডিস্ট্রিবিউট করা হবে সেই বিষয়টাকে নিয়ে তোমাদের সাথে জানানোর পূর্বে তোমাদের সকলকে বলে রাখি, সায়েন্স ওয়ার্ল্ড স্কলারশিপ কিন্তু অলরেডি লঞ্চ হয়ে গেছে। এই স্কলারশিপের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো এবং এই স্কলারশিপে কিভাবে আবেদন করবে সেই লিঙ্ক তোমরা আই বাটনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ, অথবা ডিসক্রিপশনে ওই ভিডিওটির লিঙ্ক আমি দিয়ে রাখবো, যেখানে তোমরা দেখে নিতে পারো যে স্টেপ বাই স্টেপ তোমরা কিভাবে কি অ্যাপ্লাই করতে পারবে। এই স্কলারশিপের বিশেষত্ব হলো যে মাত্র 35% নাম্বার থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ক্লাস 6 থেকে শুরু করে ITI, diploma, under graduation, post graduation, যে কোনো টাইপের কোর্স, 11, 12 সকলেই কিন্তু এখান থেকে আবেদন করতে পারবে। ডকুমেন্ট বলতে মাত্র 3টে ডকুমেন্ট হলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। Aadhaar card, PAN card, voter আইডির মতো কোনো একটা প্রুফ অফ আইডেন্টিটি, মার্কশিট তোমাদের লাগবে বা সার্টিফিকেট লাগবে আগের বছরের, যেখানে তোমরা মিনিমাম যাতে 35% পাও, এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস তোমাদেরকে দিতে হবে। আরও যদি কোনো সাপোর্টিং ডকুমেন্ট থাকে তাহলে দিতে পারো, না থাকলে কোনো অসুবিধা নেই। মাত্র 99 টাকা দিয়ে তোমরা এই স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারো এবং অ্যাপ্লাই করার সাথে সাথে তোমরা ক্লাস 6 থেকে 8-এ যারা পড়াশোনা করছো তারা 2000 টাকা প্রতি মাসে পাবে, অর্থাৎ বাৎসরিক 24,000 টাকা। এবং হ্যাঁ, তোমাদেরকে এই স্কলারশিপটি পাওয়ার জন্য একটি ছোট্ট এক্সামিনেশন দিতে হবে, তার কারণে তোমাদেরকে ফ্রিতে 5000 টাকার একটা কোর্স একেবারে বিনামূল্যেই দেওয়া হচ্ছে, সাথে স্টাডি ম্যাটেরিয়ালও একেবারে বিনামূল্যে দেওয়া হচ্ছে। ক্লাস 9, 10-এ যারা যারা পড়াশোনা করবে তারা 3000 টাকা প্রতি মাসে প্লাস 5000 টাকার ফ্রি কোর্স, লাইভ কোর্স এবং সার্টিফিকেটও দেওয়া হবে এবং সাথে স্টাডি ম্যাটেরিয়াল দেওয়া হবে। ক্লাস 11, 12-এ যারা যারা পড়াশোনা করে বর্তমানে তারা পাবে 3500 টাকা প্রতি মাসে, সাথে কোর্স এবং স্টাডি ম্যাটেরিয়াল ফ্রি।
আন্ডার গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন যারা করছে তারা 5000 টাকা প্রতি মাসে পাবে এবং বাদ বাকিটা যেমনটা সকলে পাচ্ছে ফ্রিতে সেটা পাবে। এবং অন্যান্য কোর্সে যারা পড়ছে তারা 1000 থেকে 10,000 টাকা করে পেতে পারে, ডিপেন্ডিং অন that যে সে কী পড়াশোনা করে বা কী কোর্স করে, সাথে এই ফ্রি মেটেরিয়াল তো পাবেই পাবে। ওকে, তো মাত্র 99 টাকা অ্যাপ্লিকেশন ফিজের মাধ্যমে তোমরা যারা যারা 35% বা তার ঊর্ধ্বে নাম্বার পেয়েছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারো এবং বাৎসরিক 1,20,000 টাকা পাওয়া পর্যন্ত কিন্তু সুযোগ রয়েছে। সাথে গ্যারেন্টি 5000 টাকার ফ্রি কোর্স যেটা লাইভ করানো হবে, সাথে সার্টিফিকেট দেওয়া হবে এবং স্টাডি ম্যাটেরিয়ালও একেবারে বিনামূল্যে দেওয়া হবে। তো যারা যারা ইন্টারেস্টেড রয়েছে ডেসক্রিপশনে থাকা ভিডিওতে ক্লিক করো এবং এই মুহূর্তে দেখে নাও যে তোমরা কীভাবে কি অ্যাপ্লাই করতে পারবে। তো যারা যারা ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই দেখে নিতে পারো। অ্যাপ্লিকেশন বর্তমানে শুরু হয়ে গেছে, দেরি করো না, লিমিটেড সিট রয়েছে। ব্যাক টু the topic, তোমাদের সকলকে এবার বলে রাখি যে টাকা কীভাবে কি ডিস্ট্রিবিউট করা হয় তরুণের স্বপ্ন প্রকল্পে। বেসিক্যালি কি হয়ে থাকে, ধরে নাও আমার বাড়ি ঘাটালে রয়েছে এবং ঘাটালে ধরে নাও 25শে সেপ্টেম্বর সকল স্কুলে টাকা দেওয়া হলো এবং 26 তারিখে আবার দাসপুরে দেওয়া হলো, ঠিক আছে, আবার 27 তারিখে তমলুকে দেওয়া হলো, 28 তারিখে উত্তর 24 পরগনায় কোনো না কোনো এরিয়াতে দেওয়া হলো। তো এইভাবে এরিয়া ওয়াইজ ধীরে ধীরে ডিস্ট্রিবিউট করা হয়। একদিনেই প্রত্যেকটা ছাত্রছাত্রী যে টাকা পাবে তার কোনো মানে নেই, কিন্তু যেদিন থেকে টাকা দেওয়া শুরু হবে সেদিন থেকে তো আপডেট অবশ্যই এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। কার্যত সাবস্ক্রাইব করে রেখে দিতে পারো। আর যেদিন থেকে টাকা ঢোকা শুরু হবে সেটা যে কোনো এরিয়ার হতে পারে, যে কোনো স্কুলের হতে পারে, সেই দিন থেকেই ভেবে নিতে পারো যে তোমার অ্যাকাউন্টেও খুব শীঘ্রই কিন্তু টাকা ঢুকতে চলেছে, কারণ তখন থেকে তোমরা নিশ্চিত থাকতে পারো বা তোমাদের নিশ্চয়তা তোমরা কিন্তু পেয়েই যাবে। তবে হ্যাঁ, অবশ্যই সেপ্টেম্বরের মধ্যেই তোমাদের টাকা দেওয়া শুরু হবে, সেটা এন্ড উইক হতে পারে যতদূর আমরা জানতে পারছি। তো এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটাতে অল দাবাতে একেবারেই ভুলো না। আর অবশ্যই সায়েন্স ওয়ার্ল্ড স্কলারশিপে তোমরা অ্যাপ্লাই করতে পারো, যেখানে তোমাদের প্রচুর পরিমাণে বেনিফিটস রয়েছে। এই ভিডিওটা এই পর্যন্তই। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।